আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যারা ছাগলের খামার করেন, আমি কিন্তু ছাগলের খামার করছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে পাঁচটা ছাগল আছে। এই পাঁচটা ছাগল দিয়ে আমি কিন্তু খামার শুরু করছি। আমার কিন্তু এরকম চারণ ভূমি আছে। এই চারণ ভূমিতে দেখা যায় যে আমি ছাগল বাঁধি, বাঁধার পরে ছাগল দেখা যায় যে খুব সুন্দর ঘাস খায়, যে আপনারা দেখতে পাচ্ছেন। তাতে দেখা যায় যে খামারের সাশ্রয় বেশি, লাভ বেশি হয়। এভাবে আমরা ছাগলও চারণ ভূমিতে আমি ঘাস খাওয়াই, দেখতে পাচ্ছেন চারণ ভূমিতে ঘাস খাওয়াই। এই জমিটা আমার পড়েই থাকে মোটামুটি, এই জমিটা আমার পড়েই থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কত সুন্দর ঘাস জন্মাইছে। আমি কিন্তু এই ছাগল এখানে ছাড়ি দিই, দিয়ে ছাগলকে আমি ঘাস খাওয়াই, দেখতে পাচ্ছেন আপনারা। চারণ ভূমিতে আমি ছাগল পালি। পাশাপাশি আমার কিন্তু ঘাসেরও জমি আছে, আমি ঘাস চাষ করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ঘাসের জমি। আমি দেখা যায় ঘাসেরও জমির কাজ করি, কৃষিকাজও করি, ঘাসের নিড়ানি দেই, সার পানি প্রয়োগ করি এবং বিভিন্ন কাজ যেগুলো করার সেগুলো করি। আর পাশাপাশি কিন্তু আমি পালি। আলহামদুলিল্লাহ, আমি খামার শুরু করছি সবার দোয়ায়। এই যে দেখতে পাচ্ছেন, অল্প ছাগল দিয়ে আমি খামার শুরু করছি। চারণ ভূমিতে আমি ছাগল খাওয়াচ্ছি ঘাস। আপনি দেখতে পাচ্ছেন কি কি সুন্দর পরিমাণে ঘাস খাচ্ছে। যে ঘাস যে খাবে, কিন্তু এই ঘাসটা ছাগল খুব পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি পরিমাণ ছাগল ঘাস খাচ্ছে। খুবই একটা সুন্দর ঘাস খায়, দেখতে পাচ্ছেন ছাগল। এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন যে এই ছাগলটা আমার একটা করে দেয়। বছরে দেখা যায় যে আমি দুইবার প্রায় আটটা বাচ্চা, আমার 8 10 80, 10,000 করে বিক্রি করলেও 80,000। এই এটা হচ্ছে যেটা দেখালাম মা, এটা হচ্ছে আমার, এই দুইটা হচ্ছে খাসির বাচ্চা। দুইটা খাসি আমার বিক্রি করা হয়েছে, মোটামুটি দুইটা খাসি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটা খাসি আমি কুরবানির জন্য রাখছি, আলহামদুলিল্লাহ কুরবানির জন্য রাখছি, বিক্রি করবো কুরবানিতে। এটা হচ্ছে চারণভূমি। যারা ছাগলের খামার করেন অবশ্যই আপনারা চারণভূমি জমি রাখবেন, এরকম জমি রাখবেন, ছাগল আপনারা দিবেন, তাহলে ছাগল সুন্দরভাবে ঘাস আপনারা খাবে। দেখতে পাচ্ছেন খুব ভালো ঘাস খায়, যে দানাদার খাদ্য খাওয়াই, পাশাপাশি ওই যে আপনার চারণভূমিতে আমি ছাগল ছাড়ি দিয়ে খাওয়াই। আপনি দেখতে পাচ্ছেন কি কি সুন্দর ঘাস খাচ্ছে। এই জমিটা পড়ে থাকার পরে আমি কিন্তু ঘাস খাওয়াই। এটা আমার হচ্ছে ঘাস চাষের জমি। আবার আমি মোটামুটি ঘাস চাষ করব। এই যে আমার এটা হচ্ছে কাটিংয়ের জমি আমার, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমি কাটিং বিক্রি করি এবং খামার, ছাগলের খামার আছে, গরুর খামার, গারল ভেড়া সবগুলোর খামার আছে। গারল ভেড়া আমার কাছে এখন বর্তমানে বাসায় আছে। এই ছাগলগুলো আমি খাওয়াচ্ছি। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, অবশ্যই যদি আমার কথাগুলো ভালো লাগে আমার সাথে থাকবেন। আর দয়া করে আমার যে চ্যানেল সাফল্য বৈচিত্র্য TV, আমার নাম মোহাম্মদ জামিল হোসেন, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।